মাত্র পঁইত্রিশ মিনিটে গণভবন ছাড়লেন শেখ হাসিনা। ছাত্রজনতার অভ্যুত্থানে যখন ঢাকামুখী লাখো মানুষের ঢল, তখন মাত্র পঁইত্রিশ মিনিটের মধ্যে গণভবন ছাড়তে বাধ্য হলেন শেখ হাসিনা। কি ঘটেছিল সেই মুহূর্তে, দেখে নিন এই বিশেষ প্রতিবেদন। গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্রজনতার ব্যাপক আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। সূত্র অনুযায়ী, নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে তাকে গণভবন ছাড়ার জন্য মাত্র পঁইত্রিশ মিনিট সময় দেওয়া হয়। সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের আইজিপিকে গণভবনে ডেকে পাঠিয়ে পরিস্থিতি নিয়ে আলোচনা করেন প্রধানমন্ত্রী। নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে জানানো হয় যে আন্দোলনকারীদের প্রতিরোধ করা সম্ভব নয় এবং বল প্রয়োগ করলে রক্তপাতের আশঙ্কা রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, তবে সময়ের অভাবে তা সম্ভব হয়নি। এরপর ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে যান এবং সেখান থেকে সামরিক হেলিকপ্টারে করে ভারতের উদ্দেশ্যে রওনা হন। বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ সদস্যদেরও মাত্র পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছিল গণভবন ছাড়ার জন্য। ফলে তারা অনেক গুরুত্বপূর্ণ সরঞ্জাম ফেলে রেখে প্রাণরক্ষার্থে গণভবন ত্যাগ করেন। এই নাটকীয় ঘটনার পর শেখ হাসিনার দেশত্যাগের খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও প্রচারিত হয়। বিবিসি, আল জাজিরা, রয়টার্স সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই ঘটনাকে গুরুত্বের সঙ্গে তুলে ধরে। আপনি যদি এমন গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী খবর পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজগুলো ফলো করুন।